থেকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইর আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরা দুখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা কামাই করবেন এর ভিতর আল্লাহ তাআলা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলে এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আননা আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা এর মধ্যে যদি কেউ ইস্তেগফার করে

শুকর আদায় কর আল্লাহ বলছেন লা ইনশাকারতুম লা জিদান আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায়ে দিবেন নাম্বার 4 দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো

খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না একটা বর্ণিত হয়েছে কাছে এক বললেন হে আল্লাহর রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বলে খাবে এই দুইটা কাজ আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবেন বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবেন আল্লাহ আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোন কথা করেন হাদিসে নাই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি সাল্লাহ সাল্লামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমন কি কারো শিশু কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে তার আকিকা আদায় হয়ে যাবে এই বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন হাদিসের বলেছেন বাচ্চা এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যা অনেক মহাদিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে আর বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আকিকা দিতে পারলো না অন্য কোনো আমল করলো তার সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেফ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সামর্থ্য দিচ্ছে তাদের কামল করার তফিক দান করুন আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মঘণ্টা চারটা পনেরো পর্যন্ত আমার কর্মঘণ্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোমর মতো শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইরা আমার আল্লাহ কোরআনে আহা সাধ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব আমার এনার্জি আর কুল আছে না আগে প্রথম আয়সা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীরে এনার্জি একটু কমে যাবে স্বাভাবিক এর কারণে ইনশাল্লাহ আপনি আল্লাহ কাছে পাকড়াও শিকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ আর ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি গুণাকার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আসে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটি তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্ধেহাতিক ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ইমানির চেতনা এই মানির চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে আরো বেশি মানামল বানানোর তফিক দান করুন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাল আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ টাজ করে আপনি ফি নিলেন এটা জায়জ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি বুঝাতে পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগায় যোগা দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার চার হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হওয়া অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না